আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
বাংলাদেশের রাজনীতির মাঠে এখন একটি নতুন শব্দ ঘুরে বেড়াচ্ছে, সেটি হলো জান্নাতের টিকিট। নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি নতুন কিছু নয়, কিন্তু যখন ধর্ম আর রাজনীতি মিলেমিশে একাকার হয়ে যায় তখন বিতর্ক পৌঁছে যায় চরমে। সম্প্রতি বিএনপির শীর্ষ নেতাদের মুখে বারবার শোনা যাচ্ছে একটি অভিযোগ, জামাতে ইসলামী নাকি ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। কিন্তু প্রশ্ন হলো, জামাত কি আসলেই এমন কিছু করছে, নাকি এটি স্রেফ নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বিএনপির একটি রাজনৈতিক কৌশল বা প্রোপাগান্ডা? আজকের ভিডিওতে আমরা এই জান্নাতের টিকিট বিতর্কের আদ্যোপান্ত বিশ্লেষণ করব। বাংলাদেশ জামাআতে ইসলামী জনপ্রিয় একটি রাজনৈতিক দল। দলটির মাঠ পর্যায়ে ব্যাপক সমর্থন রয়েছে, কারণ সাধারণ মানুষ ইসলামপন্থী দলের দিকে প্রবল আগ্রহী। জামাতের মাঠ পর্যায়ে নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ হলো, তারা নাকি জান্নাতের টিকিটের বিনিময়ে ভোট চাচ্ছে। তবে জামাতের বিরুদ্ধে জান্নাতের টিকিট বিক্রির অভিযোগ থাকলেও খোদ বিএনপি নেতাদের মুখেই শোনা যাচ্ছে প্রায় একই ধরনের বক্তব্য।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে হলে
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
রাজনৈতিক ময়দানে ভোট পাওয়ার জন্য ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করার সংস্কৃতিতে বিএনপিও পিছিয়ে নেই। এ ধরনের বক্তব্য এটাই প্রমাণ করে যে অভিযোগ পাল্টা অভিযোগের এই খেলায় কেউ ধোয়া তুলসী পাতা নয়। এটি মূলত ভোটারদের আবেগ নিয়ে খেলার একটি কৌশল মাত্র। এখন প্রশ্ন ওঠে, নেতারা কি আসলেই মনে করেন তারা জান্নাতের মালিক? অবশ্যই না। ইসলাম ধর্ম অনুযায়ী জান্নাত বা জাহান্নাম কেবল আল্লাহর হাতে। তাহলে কেন এই কথাগুলো বলা হয়? কারণ বাংলাদেশের গ্রামীণ বা ধর্মপ্রাণ মানুষের কাছে জান্নাত বা পরকালের ভয় অত্যন্ত কার্যকরী। এছাড়া জামাত ও বিএনপি উভয়ই ইসলামী ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে চায়, তাই একে অপরকে ভুয়া জান্নাত বিক্রেতা প্রমাণ করতে পারলেই রাজনৈতিক লাভ। এটা দুই দলের মধ্যে বিরোধের আলামত। এক পর্যায়ে পরম মিত্র জামাত ও বিএনপির মধ্যে এখন যে চরম ফাটল তৈরি হয়েছে, এই জান্নাতের টিকিট বিতর্ক তারই এক বড় প্রমাণ। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষ এই বিষয়টিকে কিভাবে দেখছে? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মাঠ পর্যায়ে যা দেখেছি তা হলো, মানুষ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। জান্নাত কোনো রাজনৈতিক দলের ইজারা দেয়া সম্পত্তি না, এই বোধ মানুষের মধ্যে প্রবল হচ্ছে। ফলে নেতারা যখন এই ধরনের অবান্তর কথা বলেন তখন হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। পরিশেষে বলা যায়, জান্নাতের টিকিট বিক্রি বা বেহেশতের গ্যারান্টি দেয়া কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। জামাতের বিরুদ্ধে বিএনপির অভিযোগ কিংবা বিএনপি নেতাদের নিজস্ব বেহেশতি প্রচার দুটি মূলত ভোটের রাজনীতি। ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে ফেললে যে বিভ্রান্তি তৈরি হয়, এই ইস্যুটি তার জলজ্যান্ত উদাহরণ।
একজন সচেতন ভোটার হিসেবে আমাদের উচিত কোনো রাজনৈতিক দলের ধর্মীয় প্রলোভনে পা না দিয়ে তাদের উন্নয়ন এবং নীতি দেখে ভোট দেয়া। আপনি কি মনে করেন, জান্নাতের টিকিট বিক্রির এই বিতর্ক কি কেবলই রাজনৈতিক কৌশল? আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।